রাসূল বলছেন সাত বছরের হবে, আপনি ওকে বলেন বেটা মসজিদে চকলেট দেয়, চল বেটা নামাজ পড়তে চ, ধরলেন হাত কান নিয়ে চলে যান। আসলে মসজিদে কি চকলেট দেয় নাকি? সিরিয়ানি বাটে? আমাদের মসজিদে সিরিয়ানি নেই, আমাদের মধ্যে চকলেট নাই। জি, তো কি করবেন? পাকিটে দুটা চকলেট আগে থেকে কিনেলেন, আর কিনেলে পাকিটে রেখে দেন, নামাজ পড়লেন, আর নামাজ পড়ার পরে বেটাকে একটা চকলেট দিয়ে দেন। বেটা ভাববে হ্যাঁ মসজিদে গেলে কি পাওয়া যায়? চকলেট পাওয়া যায়। সাত বছর নিয়ে যাও, আট বছর নিয়ে যাও, নয় বছর নিয়ে যাও, দশ বছরে বলো বেটা এখন কিন্তু তোমার উপরে একদম নামাজ ফরজ হয়ে গেল, আর তোমাকে আমি বলবো না নামাজ পড়তে যেতে হবে, নামাজ পড়তে যায় না। পটাত করে একটা থাপড় ঠুকে, চল হারামজাদা, নামাজ পড়বি না মানে তুই আমার সন্তান, তোকে নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে তোকে মারতে রাখতে পারবো না, চল। ওকে নিয়ে যান, সঙ্গে করে নিয়ে যেয়ে নামাজটা পড়েন। দশ বছর পর্যন্ত, নয় বছর আর নামাজ ওকে শিখান, দশ বছর পর্যন্ত শিখান, দশ বছর পার হয়ে গেল, মেরে তাকে নামাজ পড়ান। কে বলছেন? নবী বলছেন। অথচ আপনি আর আমি ছেলেকে একদিন বললাম না বেটা রে মসজিদ চলো, বেটা মসজিদে যায়, এ কথা আপনি আর আমি আলোচনা করি না। কেন করেন না? আপনি কি মুসলমান নন? এই হাদিসটাকে আপনি মানবেন না? রাসূল হাদিসটাকে আপনি কি একবারে ধাকিয়ে ফেলে দেবেন নাকি? কি বলছেন আপনি? কেন বলেন না? রাসূলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আর নবী এক বিছানায়, রাত গভীর হয়েছে, চোখ আমার লেগে গেছে, ঘুম পাচ্ছিলাম। একবারে হঠাৎ রাত্রি বারোটার পর দুটায় তিনটায় আড়াইটায় দেড়টায় আমার চোখ খুলেছে। যখন চোখ খুলেছে, বিছানা আমার খালি, বিছানে আমার স্বামী দেখতে পায় না। আমার স্বামী কোথায়, নবী কোথায় গেলেন? ভাইরা আমার রে, এ যুবকের দল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মসজিদে নববী, আর মসজিদের ভিতরে আল্লাহর নবীর ঘর, আল্লাহর নবীর হুজরা। হুজরা থেকে বের হয়ে, ঘর থেকে বের হয়ে নবী এবার নামাজে রত হয়ে গেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা, এ মারে তোমাদেরকে বলছি মা, কেমন স্বামী আর কেমন স্ত্রী আর কেমন মহিলা ওরা ছিল রে মা, একটু তোমাদেরকে ধ্যান দিয়ে শোনা দরকার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে নামাজে রত হয়ে গেছেন, সিজদায় গিয়ে পড়ে গেছেন, সিজদায় পড়ে গেছেন। মা আয়েশা দাঁড় হয়ে গেলেন। মা রে, এ আমার ভাইরা বন্ধুরা, হাদিসটাকে ভালো করে শুনে একটু আমল করার চেষ্টা করতে হবে। আমার নবী লম্বা সিজদা দিয়ে পড়ে আছে, আর আমার মা আয়েশা সিদ্দিকা দাঁড় হয়ে আছেন। আল্লাহু আকবার। মাথা উঠায় না, সিজদা থেকে মাথা উঠায় না, সিজদা থেকে মাথা উঠায় না, সিজদা দিয়ে নবী পড়ে আছেন। এত লম্বা সিজদা। আল্লাহর নবী বলছেন, এ আমার উম্মতের দল, যখন তোমরা নামাজ পড়বে, যখন আমি নামাজ পড়ি তখন সরাসরি আমি আল্লাহর সাথে কথা বলি, আল্লাহর সাথে আমার ডাইরেক্ট কথা বলা বলি হয়, ডাইরেক্ট কথা বলা বলি হয়। আল্লাহ তখন স্বয়ং চলে আসেন ওই তাহাজ্জুদগার নামাজিদের কাছে, রাতের সালাত আদায়কারীদের কাছে এসে তখন বলতে লাগে, বান্দা তোর কি অসুবিধা আছে বল, তোর কোন জিনিসের প্রয়োজন আছে বল, বল তাড়াতাড়ি করে বল। যুবকের দল রে, এ আমার বন্ধুরা, আল্লাহর নবী লম্বা সিজদা দিয়া তবু আল্লাহকে বলতেই আছেন মনের কথা, মনের বাসনা, মনের আকাঙ্ক্ষা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী লম্বা সিজদা দিয়া মা আয়েশা সন্দেহে পড়ে গেলেন, মা আয়েশা শখে পড়ে গেলেন। মা আয়েশা এবার এমন সন্দেহ করে নিলেন, নবী বোধহয় রে আর দুনিয়াতে নাই, নবী মনে হয় দুনিয়া থেকে চলে গেছেন, না হলে নবী মাথা কেন সিজদা থেকে ওঠায় না। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত চালাক মানুষ ছিলেন রে যুবকের দল। আল্লাহর নবীর স্ত্রী গিয়ে পাটাতে আঙ্গুল দিয়েছে। নবী যদি বেঁচে থাকেন তবে অবশ্যই পাটা হিলিয়ে দেবেন, নবী যদি দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন তবে কোনো ইশারা করবে না, পাটা হিলালরা করবে না। আঙ্গুল দিয়ে ইশারা করেছেন, পাটা হিলিয়ে দিয়েছে, পাটা লড়ে উঠেছে। নবীর স্ত্রী মনে ভাবলেন, আমার নবী জীবিত, নবী আমার সালাত আদায় করেছেন। যুবকের দল রে, আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান করে সিজদা করতেন, সিজদায় পড়ে থেকে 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 কান্না করতে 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 চোখের পানি ফেলতে ফেলতে ওই জায়গাটাকে পর্যন্ত ভিজিয়ে দিতেন। যুবকের দল রে বলুন তো, নবী যে নিষ্পাপ, তার কোনো পাপ ছিল না, গুনাহ ছিল না, কোন প্রয়োজন ছিল দুনিয়াতে কাঁদার, এত কাঁদবেন, কোন প্রয়োজন ছিল এত লম্বা করে সিজদা করার, তবুও লম্বা সিজদা করেছেন। আপনার কাছে কোন সার্টিফিকেট আছে রে যুবক? এ যুবতীর দল, এ মায়ের দল, এ আমার ভাইরা, এ আমার এলাকার বন্ধুরা, তোমাদের কাছে আমার কাছে কোন সার্টিফিকেট আছে রে, যে সার্টিফিকেট নিয়ে আমরা জান্নাতে চলে যেতে পারবো, আল্লাহর সামনে আমি সাহস করে দাঁড়াতে পারবো। এ যুবকের দল, আপনাকে আজকে বলে যাচ্ছি, যুবতীর দল তোমাদেরকে বলে যাচ্ছি, আজ যদি তোমার নবীর সুন্নাত আজ যদি তোমার না থাকে তোমার বডিতে, না থাকে তোমার চেহারাতে, না থাকে তোমার হাতে, না থাকে তোমার পায়ে, তুমি কেমন করে নবীর উম্মতের দলে গিয়ে হাজির হবা? কেমন করে তুমি বলবা নবী একটু আমার জন্য সুপারিশ করো নবী, বিপদে পড়েছি, আমরা খুব কষ্টে আছি, একটু আমাদের জন্য সুপারিশ করো। আমার ভাইরা রে, মনে হয় এখনকার মানুষ আল্লাহর নবীর উম্মতের দলে হাজির হতে পারবো না। এখনকার মানুষ আমরা যেরকম হয়ে চলছি, এই মানুষ মনে হয় আল্লাহর সুপারিশ আমরা কাল কিয়ামতের ময়দানে পাবো না। মায়ের দলের আরে আপনাদেরকে অনয় বিনয় করে বলে যাব রে মা, বড় সুখে শান্তিতে জীবন কাটাচ্ছ, এখন কোনো তোর খাবার দুঃখ নাই, এখন তোর পরনে কোনো দুঃখ নাই, এ মা এখন তোর বাহানা পিসা কিছুই নেই, এতগুলো তোমার সহজ হয়ে যাওয়া সত্ত্বেও তুমি যদি নামাজি না হও কেমন করে তুমি দাবি করবে আমি হযরতে মা আয়েশার সঙ্গে হব, আমি হযরতে মা ফাতেমার সঙ্গী হব, ওদের সাথে সঙ্গী হয়ে আমি জান্নাতে যাব। আমি মানব হইয়া জন্ম লবিয়া আমি সমাজের করিলাম কি রে, আমি মানব হইয়া জন্ম লভিয়া আমি সমাজের করিলাম কি রে, আমি মুসলমান হইয়া আমি মুসলমান হইয়া আমি সমাজের করিলাম কি রে। আমার বাল্যকাল গেল খেলিতে ধুলিতে, আমার বাল্যকাল গেল খেলিতে ধুলিতে, আমার জওয়ানি গেল রঙের রসে। এ যুবতীর দল, এ মহিলারা, আমার মায়েরা রে, এক জায়গায় বসে বসে গল্প করে সময় কাটাও। যুবক তোমরাও এই এই রকমই কাজ করো। আজকের দিন থেকে বলবো যুবক, একটু শুধরে যাও, আল্লাহ ওয়ালা হয়ে যাও, মসজিদের দিকে যাও। আর মসজিদে গিয়ে সিজদা করার পরে আল্লাহকে গিয়ে কাল থেকেই বলো, মহান আল্লাহ রে, আমি গুনাহগার, আমি পাপী, আমি এতদিন পর্যন্ত আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ রহমানুর রহিম আপনাকে ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। আল্লাহর একজন ভালোবাসা বান্দা হয়ে চল, আল্লাহর একজন ভালোবাসা বান্দা হয়ে দুনিয়া থেকে চল, দেখবি রে বন্ধু বড় সুখে শান্তিতে সেই দিন আল্লাহর সামনে গিয়ে থাকবি। না হলে বড্ড বিপদে পড়বো, বড্ড বিপদে পড়বা, এমন বিপদে পড়বা সেই দিনের বিপদে আপনার কাছে একটু সোনাও থাকবে না, সেই দিনকার বিপদে পরনে কাপড় থাকবে না, হাতে দুটো টাকা থাকবে না, পাঁচশোটা টাকা থাকবে না। আপনার যখন পরনে কাপড়ে থাকবে না তো পাকিটও থাকবে না, টাকা থাকবে না, ঘুষ চলবে না রে যুবক। সেই দিন ঘুষ দিয়ে পার হয়ে যাবি, সেই দিন ঘুষ দিয়ে বেঁচে যাবি, এরকম কোন ব্যবস্থা থাকবে না। তাই তোমাদের কাছে আমি অনুরোধ করে বলবো বন্ধুরে, একমাত্র মানবের কল্যাণ, একমাত্র মানবের কল্যাণ, একমাত্র মানবের কল্যাণ মসজিদে গেলে হতে পারে। মানুষ একমাত্র মসজিদে গেলে হতো মানুষের মতো চরিত্র হতে পারে, মানুষ হয়ে দুনিয়া থেকে যেতে পারে। অথচ পৃথিবীর কোনো ঘরে গিয়া, আল্লাহর ঘর ছাড়া কোনো ঘরে গিয়ে, আল্লাহর অফিস ছেড়ে দিয়ে কোনো অফিসে গিয়ে বন্ধু আপনি বেঁচে যেতে পারবেন, ভালোবাসা বান্দা হতে পারবেন, আমি কখনো মনে ভাবি না। তাই যুবকের দল একবার সবাই মিলে ভুল স্বীকার করে সবাই মসজিদে চল এ বন্ধু, সবাই মসজিদ।